নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এই ভিডিওটা মূলত হয়তোবা এটা সিসিটিভির ভিডিও। এই ভিডিওটা সবাই কম বেশি গতকালকে থেকে আজকে পর্যন্ত সবাই দেখে নিয়েছেন। দেখা যাচ্ছে টাকার বান্ডিল, তিনজন ভদ্রলোক টাকার বান্ডিল, সেই টাকার বান্ডিল দেওয়া নেওয়া চলছে এবং ডায়েরিতে কি লিপিবদ্ধ হবে? হ্যাঁ, ডায়েরিতে সেটা লিপিবদ্ধ হচ্ছে, লাল ডায়েরি। এই লাল ডায়েরির গল্প সবসময় শোনা যায়। এই নিয়ে গতকালকেই বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী তার বার্তা দিয়েছেন। তিনি প্রেস কনফারেন্স সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানাচ্ছেন যে বালি চুরির টাকা, বালিও চুরি হয়, সেই টাকা কি ভাগ বটোয়ারা চলছে? বালি চুরির টাকা ভাগ বাটোয়ারা চলছে, সেই অভিযোগ। এনারা কি কোনো রাজনৈতিক দলের আশ্রয়ে থেকে বালি চুরি করছে, সে বিষয়ে কোনো খবর রয়েছে কি? ইতিমধ্যে তো ইডি কয়লা চুরি, বালু চুরি এগুলো নিয়েও তদন্ত করছে। ইডির তদন্ত কতদূর যাবে বা কতদূর গেছে এই নিয়েও তো সঠিক কিছু জানা যায়নি। এখন এই টাকার লেনদেন বৈধ না অবৈধ সেটা তো তদন্ত করলেই পরিষ্কার হয়ে যাবে, তার ব্যতিরেকে কখনোই না। যেসব ব্যক্তিদের দেখা যাচ্ছে তাদের নিজস্ব ব্যবসায়িক লেনদেন না অন্য কিছু, সেটা তদন্ত করলেই জানা যাবে। ব্যবসায়িক লেনদেনও হতে পারে, কিন্তু সংবাদ মাধ্যমে তো ঘুরছে যে অবৈধ উপায়ের টাকা।
এই সিসি ক্যামেরায় এই তিনজন ব্যক্তির পরিচয় কি জানা গিয়েছে? কে কে এই তিনজন? তারা কিসের লেনদেন করছে একে অপরের মধ্যে? এই অর্থ লেনদেনটা কী উদ্দেশ্যে, সেটা যদি আপনারা জানেন কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।